নাউজুবিল্লাহ জোরে বললে শয়তান চলে যায়, শয়তান চলে যায়। ঘরের মধ্যে ঢুকলে, ঘরের মধ্যে থাকাকালীন এগুলা পড়বেন, এগুলা হারাই গেছে ঘর থেকে। আগে এখনো যদি আপনারা এগুলা করেন বরকত পাবেন, ঠিক আগের মতোই পাবেন। আমাদের মা বোনেরা যখন রান্না করবে, মা বোনেরা বোধহয় শুনতেছেন না ঘরের মধ্যে, মা বোনেরা যখন রান্না করবেন, দেখেন খাওয়া আমাদের পেটের ভিতরে যায়, ঠিক আছে? আপেল যখন পেটের ভিতরে যায়, আপনি মুখ দিয়ে চাপান, আপেল পেটে চলে যায়, ওয়েস্ট হয়ে বের হয়ে যায়। আপনার শরীরের ভিতরে থেকে যায় কি? ভিটামিন। কি থেকে যায়? ভিটামিন। দেখা গেছে ভিটামিন? কেউ দেখছে ভিটামিন? দেখেন না, আবার আল্লাহ দেখতে বসে থাকে। ভিটামিন নজরে আসে না। শরীরের মধ্যে আল্লাহ ডিভাইস ফিট করেছেন, এটা ভিটামিনকে সাক করে। কি আজীব, কি জিনিস ভিটামিনকে সাক করে, এবং এটা দেখতে কেমন, কোনো কিছু নজরে, কিন্তু কি দিল আল্লাহ ভিতরে, এটা পুরা ভিটামিনটা আপনার শরীরের মধ্যে কি হয়ে যায়, সারায়াত করে ফেলে, স্প্রেড আপ হয়ে যায়। কিভাবে বুঝেন? শক্তি হয়ে যায়। কি হয়ে যায়? শক্তি হয়ে যায়। তাইলে শরীরের মধ্যে ভিটামিন ঢুকলে কিভাবে বোঝা হয়? শরীর শক্তিশালী হয়, ঠিক আছে? অনুরূপভাবে নামাজ যদি আপনার ভিতরে কাজ করে, কেমনে বুঝবেন এই মানুষটা ভদ্র হয়ে যায়? নামাজ যদি আপনাকে ভদ্র না বানায়, নম্র না বানায়, মানুষ নামাজ যদি আপনার জবান থেকে গীবত সরিয়ে না ফেলে, তাইলে বুঝতে হবে আপেলের ভিটামিন ভিতরে কাজ করতেছে না, ভিতরে কাজ করতেছে। এবার সারা জিন্দেগি যদি আপেল খাইতে দেখেন কোনো লাভ আছে? নাই, ভিটামিন যাইতেছে না ভিতরে। আমি বলতে চাচ্ছি আপেলের ভিতরে যেমন ভিটামিন থাকে, আপনারা যে হালাল খাদ্য ঘরে গ্রহণ করেন এটার ভিতরে নূর থাকে। কি থাকে? নূর। কিন্তু আমরা ইচ্ছে করে নূরটা বরবাদ করে দেই। এগুলো আগের রেওয়াজ ছিল, এখন আমরা অতিমাত্রায় আধুনিক হয়ে যাওয়ার কারণে সব ভুলে গেছি। এখন তো কানের মধ্যে মোবাইল ফিট করে রান্না করি। আগে আমাদের আমরা আমাদের মাদের ফুফুদের ক্ষেত্রে আমরা এটা দেখি নাই। মাথায় কাপড় থাকতো, অজু করত, প্রত্যেক কাজে অজু না থাকলেও অন্তত বিসমিল্লাহ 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 পড়ে পড়ে দিত। আপনি বিসমিল্লাহ বলে যদি খাওয়া শুরু করেন, দুইজনের খাওয়া মিনিমাম পাঁচজন খাইতে পারবে। এগুলো এমনিতে বলতেছি না, আমি গ্যারেন্টির সাথে বলতেছি, গ্যারেন্টি। আপনার বাসার আমার মা বোনেরও শুনতেছে। শুক্রবার অনেক সময় অনেক সময় আপনার ছেলের সাথে আপনার হাজবেন্ডের সাথে পাঁচ দশ জন বাসার ভিতরে ঢুকে যায়, আপনারা চিল্লাবেন না। মেহমান যখন ঘরে ঢুকে, মেহমান একা ঢুকে না, আমার আল্লাহর রহমতের চাদর নিয়ে ভিতরে ঢুকে।
আমার আল্লাহর রহমতের চাদর নিয়ে ভিতরে ঢুকে। মেহমান যখন ভিতরে ঢুকে অনেক বালা মুসিবত আপনার ঘর থেকে বের হয়ে যায়। মেহমান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য বিশেষ নিয়ামত। এই মেহমানদারি করার কারণে হযরত লুকমানকে যে আল্লাহ হিকমত দান করেছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা, লুকমানকে যখন জিজ্ঞেস করা হয়েছে হিকমত কিভাবে পেলেন, আমি কিছু কাজ করেছি সেইগুলার কারণে আমাকে হিকমত দেওয়া হয়েছে। যে কাজগুলা করেছি তার মধ্যে একটা কাজ হচ্ছে আমি মেহমানকে মেহমানদারি করতাম। আমার নবী কি বলেছেন? মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম দাইফাহু। যে ব্যক্তি মুমিন, যে ব্যক্তি বিশ্বাস করে তার মধ্যে ঈমান আছে, সেই জন্য সে যেন মেহমানের মেহমানদারি করে। কিন্তু আমরা মেহমানকে এখন ভারী মনে করি, শ্বশুর গোষ্ঠীর মেহমান হলে তো খবরও নাই আর, ঠিক না? এই ধরনের অরাজকতা বাসায় সৃষ্টি করবেন না। এটাকে ইনইকুয়ালিটি বলে, অসমতা। আমি মা বোনদেরকে বলবো, আপনি যদি ঘরের মধ্যে এই অসমতা করেন, আপনার ছেলেরা এগুলা দেখে দেখে বড় হবে, মেয়েরা এগুলা দেখে দেখে বড় হবে, তাদের এই রিয়াকশনটা পরবর্তীতে আপনার পছন্দ হবে না। সুতরাং আমরা আমাদের মা বোনদের কাছে দেখেছি, আমরা আমাদের বাপদাদাদের কাছে দেখেছি, কখনো নিজের বাড়ির শ্বশুর বাড়ির লোকজনের মধ্যে ফারাক করে নাই, ফারাক করে নাই। সেই কারণে আমার মার এন্তেকালের পরে আমার মার বাপের পক্ষের লোক যেভাবে কান্নাকাটি করেছে, নিজের পক্ষের লোকও সেভাবে কেঁদেছে। এগুলা এখন উঠে যাচ্ছে। এই উঠে যাওয়ার কারণে ঘরের মধ্যে রোগ বালাই লেগে থাকে। ঘরের সন্তানরা আপনার কথা শুনে না। আপনি আমার নবীর কথা না শুনলে সন্তানরা আপনার কথা শুনবেন। এবার বসে বসে ওয়াজ শুনেন, কোনো লাভ হইব নি? লাভ হবে না। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, খাদ্য আকলে হালাল। হযরতে লুকমান বলছেন, একটা তো মেহমানদারি, আর একটা হচ্ছে আমি পেটের খাদ্য মনিটর করতাম কোনো হারাম যাচ্ছে কিনা। সুতরাং যেই যাই খান, আমাদের যারা একটু গরিব দুর্বল এরা মনে করে কি আমরা কি আর আরাতে কি আর হয়তো এতাইন তরকারি আছে না। আপনি ভুল বলছেন। খাওয়া এনজয় করেন, বেগুন হলে বেগুন এনজয় করেন, এটা ডিপেন্ড করতেছে আপনার উপর। এখানে ম্যাক্সিমাম লোক বিদেশের না, আপনাদের এলাকার, ঠিক তো? এদেরকে জিগান এরা কয় তরকারি দিয়ে বিদেশে ভাত খাইছে? এক তরকারি দিয়ে আমরা এখনো পর্যন্ত বাইরে ভাত খাইতেছি না। তো আপনার কেন এত সমস্যা? ওমা একটু জিজ্ঞেস করলে এন শ্বাস ফেলাই এনে উত্তরিয়ান দেয় দে, মানে বহুত বড় অবাগা। ও ভাই, আল্লাহর জমিনের মধ্যে কত মানুষ, কত মানুষ আল্লাহর জমিনের মধ্যে অক্তের ভাত অক্তে পাইতেছে না।
কিন্তু আমাদের মধ্যে শুকরিয়া খতম হয়ে গেছে। মনে রাখবেন, আপনি এই জিনিসটাকে এনজয় করেন। রয়ে গেল জিব্বা, দশ বারোটা তরকারি, বিশ্বাস করেন বেশি তরকারি দিয়ে ভাত খাওয়ার মধ্যে এনজয়। আপনি ওই আইলের পারে বসে আমার ভাই দশটার সময় আলুর ভর্তা দিয়ে ভাত যেটা খায় সেই বুঝে, ওই পরিমাণ এনজয় ফাইভ স্টার হোটেলেও পাবেন না, ওই পরিমাণ এনজয় ফাইভ স্টার হোটেলেও নাই। সুতরাং ঘরের মধ্যে যখন স্বামী হোক ছেলে হোক পাঁচ দশ জন মানুষ মেহমানদের নিয়ে ঢুকবে, কখনো অসহায় দিশেহারা হয়ে যায় না। আমার নবী আমাদেরকে ওইটাও শিখিয়েছে। বেশি হলে কি করবেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের তালিমাতের মধ্যে আমরা পাই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে এটা ঢেকে দিবেন, বাতে ঢেকে দিবেন, ঢেকে ওযু করে আল্লাহর নাম নিয়ে বাড়তে শুরু করবেন। দুইজনের ভাত দশ জনে খাইতে পারে। এই আমি বাইরে থেকে আসতেছিলাম এই গত এই এই শুক্রবার, তার আগের শুক্রবার, আজকে তো শুক্রবার, গত শুক্রবারের আগের শুক্রবার আমি রওনা দিছি। তো জুমার পরে অনেক মানুষ না, তো যিনি ভাত দিয়েছেন উনি ভাত দিয়েছেন তো দুই বা দুই বা তিনজনের, মানুষ হয়েছে তেরো জন। কয়জন? তেরো জন। তো ওই উয়া কে কু করতেছে, মানে মানুষ চলে যাক খাবেন আর দূর মিয়া, তেরো জন ভাত খাবো একসাথে বসে। হুজুর জিনিস ছোট, আল্লাহ এই ছোট দিয়ে খাবো। আমি বলছি বাইরে টেবিলে রাখেন, সবাই বসেন বিসমিল্লাহ করে আমরা করি মেহমানদারি, দেখি কেমনে পেটের খিদা লাগে। আল্লাহর ইজ্জতের কসম তেরো জন মানুষ ভাত খাইছে। এবং বলছি তিনটা বাজে তখন, আমি বলছি সাতটা পর্যন্ত অন্তত খিদা লাগবে না, সাতটা পর্যন্ত খিদা লাগবে না। আমার আল্লাহ সব ব্যবস্থা করেছেন, আমরা অধৈর্য হয়ে গেছি, আমরা এখন লাগবে, এই মুহূর্তে লাগবে না। এই আল্লাহর নিজাম সেরকম না, আল্লাহর নিজাম সেরকম না। সম্মানিত উপস্থিতি, আমি যেখান থেকে কথাগুলো শুরু করতেছিলাম, আমাদের ঘরগুলার মধ্যে আমাদের মাদের বোনদের জিনিসগুলা খেয়াল করতে হবে। এভাবে করলে ঘরের মধ্যে বরকত আসে। তাহলে খাওয়া দাওয়ার মাধ্যমে আমার এখানে কি যায়? নূর যায়। কি যায়? নূর যায়। এবং এটা আমার পরবর্তীতে আমার আমলের ক্ষেত্রে অনেক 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 সহায়তা করে। কারণ আপনি ধরেন পেটের মধ্যে হারাম দিছেন, পেটের মধ্যে হারাম দিছেন, এরপরে আমি নামাজ পড়লেন, এরপরে আপনি রোজা রাখলেন। হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছে, তুমি আল্লাহ আল্লাহ করছো, ফাআন্না ইউস্তাজাবু লাক, তোমার আল্লাহ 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 কেন কবুল করবেন? তোমার তো কাপড়ই হারাম, পানি হারাম, খাওয়া দাওয়া হারাম, এতগুলো হারাম নিয়ে তুমি আল্লাহ আল্লাহ বললে আল্লাহ তোমার আল্লাহ আল্লাহ কবুল করবে?
সুতরাং এখানে কিছু রুলস রেগুলেশন আছে, আমি আমার মতো করলে হবে না। রুল কি? প্রথমে আমার পেটে যেটা যাচ্ছে, প্রত্যেক বাবার উচিত আগে আমার সন্তানের জন্য হালাল এনশিওর করা, হালাল এনশিওর করা। সুতরাং এখানে যারা বসেছেন, আপনি আগে চিন্তা করে নেন তো আপনার ইনকামটা হালাল কিনা। যদি ইনকাম হালাল না হয়, অন্তত মসজিদ মিলাদুন নবীতে হিস্সা নিয়েন না, বরবাদ করে দিয়েন না মাহফিলটারে। কেন? ম্যাক্সিমাম অথবা অনেক মাহফিলের মধ্যে গিয়ে আপনি দেখবেন উলামায়ে কেরাম যখন তকরির করে, তকরিরের মধ্যে রুহানিয়ত থাকে না, তকরিরের মধ্যে কানেকশন থাকে না, তকরির কোনো তালগোল পায় না। কেন? কারণ হচ্ছে এখানে হয়তো কিছু এমন মানুষ বসেছেন যাদের ভিতরের মধ্যে নেফাকত আছে, যারা আমার নবীর ক্ষেত্রে বিদ্বেষ রাখেন, শুধু দেখার জন্য বসেছেন কি বলে এটা, অথবা মাহফিলের পয়সার মধ্যে কোনো হারামের পয়সা আছে। সুতরাং মসজিদ, মাদ্রাসা, ইয়েতিমখানা এবং মাহফিলের মধ্যে আপনারা কখনো হারাম মিক্স করবেন না, কখনো হারাম মিক্স করবেন না। এগুলা হচ্ছে আমাদের তরবিয়তের কথা, তালিমাতের কথা। এই প্রাইমারি জিনিসগুলা যদি আমরা শিখতে না পারি, তো বড় বড় জিনিস শিখে আপনি লাভ কি করবেন বলেন তো?